বলছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শেখ, আমরা যারা ট্যাক্সি চালাই প্রায় সময় মহিলাদের গাড়িতে ওঠায় একা অথবা একের অধিক, তখন কি করণীয়? একের অধিক যদি মহিলা থাকে গাড়িতে তাহলে কোনো অসুবিধা নেই, কারণ সেখানে খালওয়াত মানে নির্জনতা হচ্ছে না, নির্জনতা হচ্ছে না। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াখলু আন্না রাজুলুন বিইমরাআতিন ইল্লা কানা সালিসুহুমা আশ-শায়তান। কোন একজন মহিলা যদি একজন একজন পুরুষ একজন মহিলার সাথে নির্জনে যায়, একা একজন পুরুষ একজন মহিলা একটা রুমের মধ্যে যদি থাকেন, আর কেউ নাই সেখানে, আর এদিক সেদিক কেউ দেখছেও না, তাহলে তৃতীয় কে থাকে সেখানে? শয়তান। তখন মহিলাকেও আশ্বাসা দিতে পারে, পুরুষকেও আশ্বাসা দিতে পারে, আর সেখানে ফিতনা লিপ্ত করতে পারে। ধীরে ধীরে সেই দিনই হয়তো বড় ফিতনা হলো না, কিন্তু সেই দিন কি হলো? হ্যাঁ, সূচনা হলো, হ্যাঁ, একটা নাম্বার নেওয়া নেই হয়ে গেল, আচ্ছা ঠিক আছে, যোগাযোগ থাকবে, আর দেখা হবে আগামী, তার শুরু হয়ে গেল।